আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত। এই গরমের ভেতরে যারা লেলিন কাপড়ের কম টাকায় ভালো মানের একটি হাফ হাতা শার্ট খোঁজেন তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন লেলিন কাপড়ের হাফ হাতা শার্ট মাত্র দুশো টাকা। আপনাদের জন্য দিচ্ছি দুশো টাকা, কিন্তু পাঁচটা নিলে পঞ্চাশ টাকা কম, অর্থাৎ পাঁচটা শার্ট এক হাজার টাকা দাম হয়, আমরা নিব নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে আরও দেখছেন এরকম অ্যাভেলেবেল। আর এই যে যেটা আমি পরছি এটা হলো সুতি, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দুশো টাকা। এই যে দেখেন এরকম কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, যারা নিতে চান তাদের জন্য আমরা রাখছি স্টকে। তো আরও আছে, এই যে দেখাচ্ছি লেলিন কাপড়ের, শরীর কিন্তু ঘামবে না, এটা গায়ে দেওয়ার পর শরীর ঘামবে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানাবে, দেখতেছেন। এটা আবার অক্ষর আছে, ইংলিশ অক্ষর বা ইংলিশ ওয়ার্ড, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো বন্ধুরা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পাতিঝাপ বাজার, বাংলালিংক টাওয়ারের নিচতলা। দেখেন এই যে দেখেন কত সুন্দর, আমরা কিন্তু সব প্রোডাক্ট আমরা ডিসকাউন্টে দিয়ে রাখি। দেখেন এই যে দেখতেছেন মাত্র দুইশো টাকা, এগুলিতে রং কষ কিচ্ছু উঠবে না। তো বড়দের তো দিলাম অফার, এর জন্য তো কিন্তু ছোটদের জন্য আমরা অফার রাখছি। এই যে একটা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। এই গেঞ্জিগুলো কিন্তু আপনারা বাংলাদেশে বর্তমানে কাপড়ের দাম কিন্তু অনেক, কিন্তু আমরা সেই বিবেচনা আমরা কিন্তু অনেক কমই দিচ্ছি, পঞ্চাশ টাকা। এই যে দেখেন দেড়শো টাকার গেঞ্জিগুলো দিচ্ছি আমরা পঞ্চাশ টাকা, ছিঁড়া নাই, ফাটা নাই, রং কষ কিচ্ছু উঠবে না, ইনটেক। দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা গেঞ্জিগুলো। দেখেন এই যে কত সুন্দর বাচ্চাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি। এই যে আরও আছে দেখেন এরকম অ্যাভেলেবেল, এই যে দেখেন অ্যাভেলেবেল আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। অনেকে চিন্তা ভাবনা করতে পারেন এত সস্তা, আসলে আমরা আমাদের দোকানের প্রচারের স্বার্থে আমরা নতুন দোকান দিয়েছি এখানে। আমাদের আগে একটা দোকান ছিল, ওটা ছেড়ে দিয়ে আমরা নতুন দোকান দিয়েছি এখানে। এর জন্য আমরা কাস্টমারকে জানানোর জন্য আমরা কম দামে আমরা প্রোডাক্ট সেল করছি। দেখেন এই যে পঞ্চাশ টাকা, এই যে দেখেন কত সুন্দর, এগুলি আট থেকে দশ বছরের বাচ্চাদের লাগবে। পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এরকম অনেক কালার আছে, এগুলো সবই পঞ্চাশ টাকা করে সেল করা হবে। দেখেন, দেখছেন এই যে পঞ্চাশ টাকা করে সেল করা হবে। এই যে দেখেন, দেখতে থাকে। আরও সব থেকে বড় অফার যেটা হলো বন্ধু তুমি কালা পাখি, এই পেনগুলো কিনতে কিনতে গেলে মার্কেটে বা অন্যান্য আমাদের দোকানে কিনতে গেলে আপনারা মিনিমাম তিন থেকে চারশো টাকা, কিন্তু আমরা সেই বিবেচনা দিচ্ছি দেড়শো টাকা। একটা পেন আট থেকে দশ বছরের বাচ্চাদের, পাঁচ থেকে সাত ছয় সবারই লাগবে, মাত্র দেড়শো টাকা একটা জিন্স প্যান্ট। এই যে দেখেন, এটা লাগবে পাঁচ বছরের বাচ্চার, আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকায়। এই যে দেখেন, মাত্র দেড়শো টাকায় জিন্স প্যান্ট, দেখতেছেন? এই যে দেখেন আরো আছে, যে এটা লাগবে আট থেকে দশ বছরের বাচ্চার, মাত্র দেড়শো টাকা একটা পেন। অবাক হওয়ার কাহিনী, দেড়শো টাকা। এই যেটা খুব উন্নত মানের, দেখছেন, দেড়শো টাকায় ছেড়ে দিব আমরা। এই যে আরো আছে, দেখতেছেন, মাত্র দেড়শো টাকায়। তো বন্ধুরা অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওগুলো শেয়ার দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করবেন। অবশ্যই ভালো থাকবেন। আর আমাদের যারা আশেপাশে আছেন আপনারা অবশ্যই যারা কেনাকাটা করেন চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজে, অবশ্যই আপনারা আসবেন, দেখে কিনবেন। ভালো।